ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, এক নম্বরে ভয় দিব। এক নম্বরে কি দিব বলেন? এক নম্বরে ভয় দ্বারা পরীক্ষা করব। কেমন ভয় তোমাকে দিব? 2020 সালে দেখছিলেন করোনা ভাইরাস, দেখছেন না? বাপ ছেলে থইয়া পালাইছে, মা ছেলে থইয়া পালাইছে, যে মার মহব্বত কোনোদিনও শেষ হবে কিন্তু শুনছে ছেলে বিদেশ থেকে আসতেছে, ঢাকা থেকে আসতেছে, ছেলের করোনা হয়েছে, ঘরে তালা মাইরা সব পলায়া গেছে।
না।
শুনছেন না? আল্লাহ তাআলা বলতেছে এক নম্বরে ভয় দ্বারা তোমাদেরকে আমি পরীক্ষা করব। মিনাল খাউফ, যত প্রকার ভয় তোমাদেরকে দিব, ভীতি তোমাদেরকে দিব, এই সমস্ত জিনিস দ্বারা তোমাদেরকে আমি পরীক্ষা করব। এক নম্বরে ভয়, মিনাল খাউফি ওয়াল জুই, দ্বিতীয় নাম্বার ক্ষুধা দ্বারা পরীক্ষা করব। কি দ্বারা বলেন? ক্ষুধা দ্বারা তোমাকে পরীক্ষা করব। দেখবো এই ক্ষুধা তোমার পেটে আছে, তুমি কোনো হারাম জিনিসের উপরে হাত দাও কিনা, তুমি চুরি করতে যাও কিনা, ডাকাতি করতে যাও কিনা। ঘরে খাবার নাই, নামাজের আজান হয়ে গেছে, তুমি কি ঘরে তারপরে পইরা ঘুমাও? আল্লাহ তাআলা বলতেছে তোমাকে আমি ক্ষুধা দ্বারা পরীক্ষা করব। এই সমস্ত পরীক্ষার মধ্যে যারা সবর ইখতিয়ার করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য রেখেছে জান্নাতের সেই উদ্যান। মক্কার বাজারে দুর্ভিক্ষের অবস্থা চলতেছে, মক্কার বাজারে কোনো খাবার নাই, জমিনগুলা শুকায়া কাঠ হয়ে গেছে, জমিন থেকে ফসল বের হয় না, আসমান থেকে কোনো বৃষ্টির ফোঁটা পড়ে মক্কায় দুর্ভিক্ষ চলতেছে।
না।
তার মধ্যে হাফেজ কারি আবু বকর রহমাতুল্লাহ আলাইহি 3 দিন ধরে তার পেটে কোনো খাবার নাই। মক্কার বাজারে অলিতে গলিতে ঘুরতেছে আর বলতেছে, কোনো কাজ কি পাইনি যে একটু খাবারের যোগান পেটে দিব। যুবক মানুষ, কয়দিন ধইরা? 3 দিন ধইরা খাবার নাই পেটের মধ্যে। কাজী আবু বকর চলতে চলতে মক্কার বাজারে হঠাৎ করে দেখে রাস্তার মধ্যে একটা কাপড়ের থলি পড়ে আছে, রেশমি কাপড়ের থলি। কিসের থলি বলেন?
রেশমি কাপড়ের।
রেশমি কাপড়ের থলি পড়ে আছে। কাপড়ের থলি পাওয়ার সাথে সাথে থলিটা হাতে নিলেন, হাতে নেওয়ার সাথে সাথে চাদরের মধ্যে নিয়ে নিছে। কোথায় নিছে বলেন?
চাদরের মধ্যে।
আমরা হলে চিন্তা করতাম 3 দিন ধরে খাই না, হয়তো আল্লাহ তাআলা আমাদের জন্য আলাদিনের চেরাগ পাঠাই দিছেন। কথা বলেন ঠিক কিনা? যাই এটার মধ্যে কি আছে, বেইচা কিনা বাজার করে বাড়ি নিয়ে যাই, এরকম করতাম কিনা? কারণ 3 দিন ধরে খাই না ভাই, দুর্ভিক্ষের অবস্থা চলতেছে। কাজী আবু বকর চিন্তা করলেন, এটা যদি আমি এখানে ফালাই রাখি হয়তো কোনো দুষ্ট লোকের হাতে পড়বে, সে নিয়ে এটাকে বিক্রি করে খেয়ে ফেলবে। তার দরুন আমার কাছে এটা হেফাজতে রাখি। দৌড় দিয়া বাড়ি চলে গেছে। বাড়ি চলে যাইয়া পোটলা খুলছে, থলে খুলছে, খুলে দেখতেছে হীরার একটা দামি একটা হার, এক পাশে ইয়ামিনের ইয়াকুত পাথর লাগানো, এক পাশে হীরা লাগানো, কোটি টাকা যার দাম। পরীক্ষা শুরু হয়ে গেছে না? কয়দিন ধরে খাবার খায় না? 3 দিন খাবার খাইতেছে, আবার এত দামি জিনিস পাইছে। কার পরীক্ষা?
আল্লাহ।
তুমি যে ঈমান আল্লাহ পরীক্ষা কি আমি করব না? কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহি সিন্দুকের মধ্যে আটকাইলেন, আটকায় মক্কার জমিনের মধ্যে চলে গেছে, মক্কার বাজারের মধ্যে চলে গেছে। ঘুরতেছে আর মনে মনে চিন্তা করতেছে, দেখিনি মক্কার বাজারে কেউ এলান করে, এই মক্কার জমিনের মানুষ আমার কোনো হারানো জিনিস পাইছো কিনা, দেখি কেউ এলান করে কিনা। এই চিন্তা নিয়ে মক্কার বাজার থেকে ঘুরতেছে। দিন চলে যখন সূর্য ঢোলা পড়ছে, দেখে কারো কোনো আওয়াজ নাই। হঠাৎ করে এক উঁচু স্থানে একজন লোক দাঁড়ায় গেছে, মুরব্বী দাঁড়ায় বলতেছে, এই মক্কার মানুষ, এই আমানতদার মুহাম্মাদের দেশের মানুষ, এই মুহাম্মাদের জমিনের মানুষ, শুনেছি তোমাদের নবী অনেক আমানতদার ছিল। সুবহানাল্লাহ বলেন। আজকে আমার কাছ থেকে থলে হারিয়ে গিয়েছে, আমি পাচ্ছি না। এমন কেউ কি আছো যে আমার থলে পেয়েছো? বড় মূল্যবান জিনিস তার মধ্যে আছে, থাকলে পাইলে আমাকে ফিরায় দাও, ওটা তোমার জন্য হারাম। এই যে আমার হাতে লাল কাপড়ের থলে দেখতেছো, এর মধ্যে 500 স্বর্ণ মুদ্রা আছে। বলেন সুবহানাল্লাহ। ওইটা তোমার জন্য হারাম আর এইটা তোমার জন্য হালাল। আমার জিনিস ফিরাইয়া দিয়া হালাল এই পুরস্কার তুমি নিয়ে যাও। কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহি দেরি না করে আস্তে আস্তে মুরব্বীর পাশে যায়া তার হাত ধরলেন, বলে চলেন আমার সাথে। মুরব্বীর আর বুঝতে বাকি নাই যে হয়তো আমার সেই থলেটা এই লোকটা পাইছে। বাড়ি যাওয়ার পরে চেয়ারে বসায় আদর যত্ন করে বলতেছে, মুরব্বী আপনি একটু বিবরণ দেন, আপনার যে থলেটা হারাইছে। কি করেন? বিবরণ দেন একটু শুনি কি হারাইছে। বলতেছে এত ইঞ্চি এত লম্বা আমার থলে, রেশমি কাপড়ের ভিতরে এতটা ইয়াকুত পাথর, মারজান পাথর, হীরার একটা হার, কোটি টাকা তার দাম। বলে দেখি আপনার প্রমাণের সাথে মিলে কিনা। সিন্দুক খোলার পরে যাই দেখতেছে হ্যাঁ মুরব্বীর কথা হুবাহু
মিলছে।
আয়েশা বলতেছে, কাজী আবু বকর বলতেছে, এই মুরব্বী আমানত পেয়েছিলাম, চিন্তার মধ্যে ছিলাম যে আমানতদারির জিনিস আমানতদারের কাছে ফেরত দিতে পারবো কিনা। সুবহানাল্লাহ। খুব ভালো লাগতেছে, আল্লাহ তাআলার কোরআনের আমল করতে পারতেছি। আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। ইমানদারের গুণ তার মধ্যে পাইবা যে ব্যক্তি আমানতদার অবস্থায় থাকে। সুবহানাল্লাহ। কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহি তার হাতে সেই থলে দিয়া দিল। মুরব্বী দেরি না করে সাথে সাথে সেই পুরস্কারের থলে কত বলেন, মনে আছে কত স্বর্ণমুদ্রা?
500।
500 স্বর্ণমুদ্রা। মুরব্বী দেরি না করে বলতেছে, এই নেন আপনার পুরস্কার, আপনি বুঝে নেন। কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলতেছে, রে বুইরা, এই যে আমাকে তুমি 500 স্বর্ণ মুদ্রা দিলা, তুমি কি মনে করছো একটি আমার পেটে হাতটা দিয়া দেখো, 3 দিন ধইরা খাই না, পেটের মধ্যে আমি কাপড় দিয়া বাইধা রাখছি, ক্ষুধা সহ্য করতে পারি না। এখন 500 স্বর্ণ মুদ্রা নয়, একটা স্বর্ণ মুদ্রা আমার কাছে অনেক দামি, কিন্তু আমার এই যৌবন, আমার এই জীবন আমি আল্লাহ তাআলাকে দিয়েছি। এই মুরব্বী, জমিনের মধ্যে আমি কোনো আমলের প্রতিদান কারো হাত থেকে নিতে চাই না। বলেন সুবহানাল্লাহ। এই মুরব্বী, না না, আমি তোমার এই স্বর্ণ মুদ্রা আমি নিব না, এর প্রতিদান আমি আমার আল্লাহ তাআলার কাছ থেকে নিব। পেটে খিদা, 3 দিনের কি নাই, খানা খায়নি 3 দিন ধরে।
খানা খায় না।
মুরব্বী বলতেছে, সমস্যা নাই, নিয়ে নাও। বলে, কোনোভাবেই আমি নিতে পারবো না, আমি এই জাযা কার কাছ থেকে নিব?
আল্লাহ।
2 দিনের দুনিয়ায় বসবাস করতেছি, जगह जी लगाने दुनिया नहीं है, कि इबरत की चाहे तमाशा नहीं है। ভাই, জিন্দেগি লাগানোর জন্য এই দুনিয়া না, জীবন লাগানোর জন্য এই দুনিয়া না, আপনার বিল্ডিং করার জন্য এই দুনিয়া না, এই সাজানোর জন্য এই দুনিয়া না। যত বড় বড় ইমারত করছে, যত বড় বড় বিল্ডিং করছে, কারো থাকার কোনো ক্ষমতা, হাজারো সিকিউরিটি দিছে, ক্যামেরা দিছে, ঘরের সামনে সিকিউরিটি গার্ড, প্রতি বেলায় সাতজন ডক্টরে মিলা তারে খাবার চেক করে খাওয়ায়। আজরাইল যখন চলে আসছে, রাখার কোনো শক্তি আছে কিনা বলেন? রাখার কোনো শক্তি নাই। কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহি তাকে বলতেছে, না না, আমি আপনার পুরস্কার নিব না, কিন্তু আমার জন্য একটু দোয়া কইরা যান, জানি ইমানের সহিত আমি থাকতে পারি। আর আপনার এই পলতা দোনোটা আপনি নিয়ে যান, যে থলে আমি পেয়েছিলাম ওটাও দিলাম, এবং যে পুরস্কারের থলে আপনি আমাকে দিলেন ওইটা আমি আপনাকে দিয়া দিলাম। দোনোটাই আপনি কি করেন? দোনোটাই নিয়ে যান। দোনোটাই কি করেন? দোনোটাই নিয়ে যান।
লোকটা চলে গেছে। 2-3 বছর পরে কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহি নৌকার মধ্যে ভ্রমণ করতেছে। ভ্রমণ করে হঠাৎ করে সমুদ্রের মধ্যে তুফান শুরু হয়ে গেছে। বলেন কি শুরু হয়ে গেছে? তুফান শুরু হয়ে গেছে। যখন তুফানে চারদিক থেকে বাড়ি মারতেছে, তাদের কাঠের নৌকা ভেঙে গেছে, নৌকাটা পানির মধ্যে তলায় যাইতেছে, মানুষগুলা পানির মধ্যে হাবুডুবু খায়। যখন পানির মধ্যে হাবুডুবু খায়, একটা ঢেউ আইসা আবু বকর রহমাতুল্লাহ আলাইহিকে টান দিল। কারণ ওই নাওয়ের মধ্যে আছে সূরাতুল আসরের একদম পরিপূর্ণ, ওই আসর অনুযায়ী তার জীবনকে গঠন করেছে এমন একজন আমলদার মানুষ, নাম তার কি? কাজী আবু বকর। নাম কি? কাজী আবু বকর। হঠাৎ করে চোখ খুলে দেখতেছে একটা দ্বীপের সাথে একটা দ্বীপের সাথে সে লেগে আছে। চোখ খোলার পরে একটা মসজিদের মিনার দেখতে পাইছে। কি দেখতে পাইছে? মসজিদের মিনার। কাজী আবু বকর আর দেরি করে নাই, দৌড় দিয়া ওইটা মসজিদের মধ্যে প্রবেশ করছে। প্রবেশ করে সবরের এবং সফরের দুই রাকাত নামাজের জন্য দাঁড়ায় গেছে, শুকুরের দুই রাকাত নামাজের জন্য দাঁড়ায় গেছে। নামাজের সময় এত জোরে জোরে কোরআন তেলাওয়াত শুরু করেছে, লোকগুলা পাগল হয়ে গেছে। পাগল হয়ে সব মসজিদের আশপাশে দৌড়ে চলে আসছে। এত সুন্দর মধুর কোরআন তেলাওয়াত কে করে? কে আসলো, কোত্থেকে আসলো? লোকগুলা জড়সড় হয়ে গেছে। নামাজ শেষ, দেখতেছে চারপাশে লোক বৈশা আছে। বলে আপনারা কারা? বলে আমরা আপনার কোরআন তেলাওয়াত শোনার জন্য আসছি। বলে এটা কোথায়? বলে এটা ইয়ামিন। কোথায়? ইয়ামিন চলে আসছে। এটা বলার পরে কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, আমার এই ইয়ামিন থেকে চলে মক্কায় চলে যেতে হবে, মক্কায় আমার বাড়ি ঘর, ইয়ামিন আমার থাকার জায়গা না। ইয়ামিনবাসী ডাক দেয়া বলতেছে, না রে, মক্কায় আপনার যাওয়া দরকার নাই, আল্লাহ তাআলা আপনাকে এই ইয়ামিনে পাঠাই দিছে আমাদের খেদমতের জন্য। বলেন সুবহানাল্লাহ। কারণ মাসখানেক আগে আমাদের এই মসজিদের ইমাম মারা গেছে, আমরা ইমাম খুঁজে পাইতেছিলাম না, কোরআন কার থেকে শিখবো, হাদিসের কথা কার থেকে শিখবো, এই লোক খুঁজে পাইতেছিলাম না, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে সমুদ্রের দ্বীপের মধ্যে পাঠাই দিছে। আপনি এই মসজিদের ইমাম হয়ে যাবেন, আমরা আপনার কাছে কোরআন হাদিস শিখবো, কোরআন তেলাওয়াত শিখবো। কিছুদিন চলে যাইতে না যাইতে লোকরা বলতেছে, এই ইমাম সাহেব, আপনি যেহেতু যুবক, আপনার একটু বিবাহের প্রয়োজন আছে কিনা? আছে না? আপনাকে আমাদের এই সমাজের মধ্যে একজন বুজুর্গের একটা মেয়ে আছে, খুব পর্দাশীলী মেয়ে, আপনার সাথে তার সাথে খুব সুন্দর কুফু মিলবে, আপনাকে তার সাথে বিবাহ করায়া দেই।
এইটা বলার পরে আবু বকর রহমাতুল্লাহ আলাইহি বলল, আমি রাজি হয়ে গেছি। বিবাহ যখন পড়াই দিছে, স্ত্রীর কাছে যখন গেছে, ঘরে ঢোকার পরে স্ত্রীর গলার দিকে তাকায় আছে, ওখান থেকে আর চোখ নামায় না। স্ত্রী মনে মনে ভাবতেছে, এ আবার কেমন স্বামী, শুনছি অনেক বুজুর্গ, এ দিয়ে আমার সেই দামি হারের দিকে তাকায় আছে, মনের মধ্যে কোনো অন্য কোনো কল্পনা জল্পনা আসেনি, আমার এই হারটার উপরে তার মনে হয় লোভ লেগে গেছে। কথা বলেন ঠিক কিনা? আবু বকর রহমাতুল্লাহ আলাইহি স্ত্রীর দিকে তাকায় না, ডাক দেয়া বলতেছে, স্বামী রে, শুনলাম নাকি আপনি অনেক আমলওয়ালা, আপনি কেন আমার হারের দিকে তাকিয়ে আছেন? আবু বকর রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলতেছে, হ্যাঁ আমার নেককার স্ত্রী, আমারে নিয়ে তুমি কোনো খারাপ ধারণা কইরো না, এই হারটা আমার অনেক চেনা চেনা লাগে। সুবহানাল্লাহ বলেন। এই হারটা অনেক চেনা চেনা লাগে আমার, আমি যেন কোথায় দেখছি এটাকে। আমি মনে হয় এই হারটা কুড়িয়ে পেয়েছিলাম একজন ইয়ামিনী ব্যবসার কাছে, তারে ফেরত দিয়েছিলাম, এক মুরব্বী। স্ত্রী ডাক দেয়া বলতেছে, আপনি কি সেই যুবক? আমার বাবা মৃত্যু পর্যন্ত আমাকে হাত ধরে বলতেছে, মারে, মক্কায় যখন আমি ব্যবসা করতে গিয়েছি, একজন যুবক আমি এমন পেয়েছিলাম যে আমার এত দামি হার পেয়েও 3 দিন তার পেটে খাবার ছিল না, আমার হারটা ফেরত দিছে। মারে, মনে চায় ওইরকম একজন যুবকের সাথে তোমার বিবাহ দিতে, কিন্তু মারে আমি পারতেছি না রে মা। আল্লাহ তাআলার কাছে দোয়া কইরা যায়, আল্লাহ তাআলা জানি তোমাকে ওইরকম একজন আমানতদার স্বামী মিলায়া দেয়। আবু বকর রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলতেছেন, এই হারটাই আমি আপনার বাবাকে দিয়েছিলাম। স্ত্রী ডাক দেয়া বলতেছে, আমার স্বামী, আজকে আপনি আমানতদার রক্ষা করার কারণে, পুরস্কার না নেওয়ার কারণে আপনার মরার প্রয়োজন হয় নাই। আপনি জীবিত থাকতে আল্লাহ তাআলা আপনার হার আপনার কাছে পৌঁছিয়ে দিয়েছে। স্বামী রে, এই নেন আমার হার আপনাকে দিয়া দিলাম, আপনি আপনার মন মতো দিনের রাস্তায় হারটা সদকা করে দিয়ে। কোন হার? মক্কার সেই জমিনের হার। কির কারণে? একমাত্র সবর করার কারণে। পরীক্ষার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন যে ইমানদারদের পরীক্ষা করবেন, আয়াতের মধ্যে আসছে, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল।